আমরা লড়াই লড়ছি সংগ্রাম করছি অসংখ্য প্রাণ দিয়েছি কিছুদিন আগেই আমাদের প্রায় কয়েক হাজার তরুণ রাজা প্রাণ চলে গেছে এই বিষয় নিয়ে কথা বলা আমার জন্যে সন্ধে অত্যন্ত আমি বলব যে সম্মানের কারণ এই লড়াইয়ে যারা চলে গেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই যে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটি সুন্দর একটি সমৃদ্ধ একটি শান্তিপূর্ণ সুখী বাংলাদেশের সব প্রদেশে তার সৃষ্টির পর থেকেই আমি দার্শনিক কোনো বক্তব্য রাখবো না একেবারে বেছো কথায় মেছো ভাষায় মানুষের যেটা প্রয়োজন এখন যে বিষয়গুলো নিয়ে মানুষ অত্যন্ত চিন্তিত কথা বলছে সেই বিষয়টা নিয়েই কথা বলতে চাই আমরা নিশ্চয়ই আমার একটা বদনাম আছে আর কি বলা যায় যে আমি রবি ঠাকুরের একটু ভক্ত বেশি প্রায় রবি ঠাকুরের রেফারেন্স দিয়ে কথা বলে ফেলি রবি একটি কবিতা আছে যেটা প্রায় আমি বলি আমার সবচেয়ে ভালো মনে হয় এটা আমার কাছে খুব অত্যন্ত আকর্ষণীয় মনে হয় কবিতা নিজে যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোট এখনই অন্ধ বন্ধ করে না পাঠা আসলে আমার চারদিকে তাকিয়ে আপনাদের বিশেষ করে টেলিভিশনের টক শো বিদ্যার মানুষদের কথা আপনার রাজনীতি বক্তৃতা সবকিছু শুনে সবাই কেমন যেন একটু হতাশ হয়ে পড়ছেন বলছি যে এত যে রক্তপাত হলো এত যে রক্ত ঝরল এত যে মায়ের বুক খালি হলো তার পরিণতি কি কি হবে শেষ পর্যন্ত আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভালো হবে এবং খুব ভালো হবে কারণ আমরা বাংলাদেশের মানুষেরা চিরকাল ভালোর জন্য সুনাম করেছি লড়াই করেছি এবং জয়ী হয়েছি বিশেষ করে আমাদের তরুণেরা আমাদের ছেলেরা আজকে বাংলাদেশের যা কিছু ভালো অর্জন সব তাদের জন্য আমরা দেখুন সেই প্রথম থেকে যদি আমি পুনরাবৃত্তি করতে চাই না বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একেবারে এই শেষ চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন পর্যন্ত প্রতিটিতেই কিন্তু সামনে ভ্যানগার্ডের যে ভূমিকাটা পালন করেছেন আমাদের ছেলেরা তো সেখানেই আমাদের শক্তি আর শক্তি আমাদের সেই মানুষগুলো যে মানুষগুলোর কথা কিছুক্ষণ আগে রাসের চিত্র বলে গেছেন যেটা আজকাল আর কেউ আলোচনা করে না অনেকেই টমিক্সের কথা যাদের জন্য কথা বলা দরকার সে আমাদের খেতে খাওয়া মানুষগুলো কৃষক শ্রমিক মেনুতে মানুষ বৈষম্য তো তাদের কাছে পুরো বৈষম্যটা তো সেইখানে সেই কথাগুলো কিন্তু আমরা অনেকেই বলছিলাম তো আজকে এই মানুষগুলো কিন্তু দেখুন একেবারে হেসে হাসি মুখে সে কাজগুলো করে যাচ্ছে তাদের বাংলাদেশকে তারা টেনে তুলে ধরছে আমি কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল আবার যখন আমাদের বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন কৃষি মন্ত্রণালয়ে কিছু কাজ করার সুযোগ হয়েছিল তখন মাঠে ঘাটে ঘোরার অনেক বেশি সুযোগ সৃষ্টি হয়েছিল আমি আমি আমাদের কৃষকেরা কাজ করছে আর তার পাশে ব্লক সুপারভাইজার নামে একদল সরকারি কর্মকর্তা আছেন যারা কৃষকদের সঙ্গে তাদেরকে সাহায্য করে কৃষি উন্নয়নের জন্য বিভিন্ন নতুন নতুন যে আপনার যে ইগুলো আসে টেকনোলজিগুলো আসে সেটাকে কিভাবে